সংবাদ বিজ্ঞপ্তি, তারিখ ১ জুন ২০২৫ ইংরেজি। সারাদেশজুড়ে জাতীয় পার্টির ওপর ধারাবাহিক সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা ও জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। জাতীয় পার্টির বিরুদ্ধে পরিকল্পিত ও ধারাবাহিক সন্ত্রাসী হামলা গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা এবং রাজনৈতিক সহাবস্থানের বিরুদ্ধে নগ্ন আক্রমণ। এই ঘটনাগুলো প্রমাণ করে দেশে একটি গোষ্ঠী সুকৌশলে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করতে এবং জাতীয় পার্টিকে দমন করতে গভীর ষড়যন্ত্রে লিপ্ত। ৩১ অক্টোবর ২০২৪ ইংরেজি রাজধানীর কাকরাইলস্থ জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভয়াবহ হামলা ও অগ্নিসংযোগ। ১৩ নভেম্বর চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় পার্টি অফিসে সাইনবোর্ড ভাঙচুর। ১৯ মার্চ ঢাকায় দলীয় ইফতার মাহফিলে হামলা। ৩০ মে রংপুরে পল্লীবন্ধু সাবেক রাষ্ট্রপতি ও সেনাপ্রধান হুসেইন মোহাম্মদ এরশাদের পৈতৃক বাড়িতে কাপুরুষোচিত হামলা। ৩১ মে বরিশাল জাতীয় পার্টি অফিসে হামলা ও ভাঙচুর এবং একই রাতে লালমনিরহাটে দলের কার্যালয়ে হামলা। এসব কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রের স্পষ্ট প্রমাণ। জাতীয় পার্টির কার্যালয় ও সমাবেশে এভাবে বারবার হামলা চালিয়ে জনমনে ভয়ভীতি ছড়ানো এবং রাজনৈতিক কর্মকাণ্ডে বাধা প্রদান সংবিধান পরিপন্থী, অগণতান্ত্রিক এবং রাষ্ট্রবিরোধী কার্যকলাপ। আমরা জাতীয় পার্টির পক্ষ থেকে এই নির্মম হামলার তীব্রতম নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে এইসব হামলার সঙ্গে জড়িত দুর্বৃত্তদের চিহ্নিত করে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। একই সঙ্গে প্রশাসনের কাছে আমাদের জোরালো আহ্বান, দেশে একটি নিরাপদ, গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করুন, যাতে জাতীয় পার্টি ও অন্যান্য রাজনৈতিক দল তাদের সাংবিধানিক অধিকার অনুযায়ী কার্যক্রম চালাতে পারে। এই মুহূর্তে চুপ করে থাকা মানেই এই অন্যায়ের পক্ষে অবস্থান নেওয়া। আমরা সমগ্র জাতিকে এবং গণতান্ত্রিক শক্তিসমূহকে ঐক্যবদ্ধভাবে এই বর্বরতার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। ইস্যুকারী M.IrfanHossen, ICTP activist, সংগঠক, জাতীয় যুব সংহতি, চট্টগ্রাম দক্ষিণ জেলা।